হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনজন বন্ধু আছি।
আমরা চলে এসেছি বন্ধু, চলে এসেছি আমরা ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে সেন্ট মার্টিনে ছেড়া দ্বীপে।
আমরা সেই ঢাকা থেকে এসেছি সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন হয়ে আমরা এখন ছেড়াদ্বীপ আসছি।
এখন ছেড়া দ্বীপে অবস্থান করছি।
ছেড়াদ্বীপ হচ্ছে সেন্ট মার্টিনেরই একটা অংশ এবং এর কিন্তু সমস্যা হচ্ছে মাঝখানে, হ্যাঁ মাঝখানে একটা জায়গা আছে, এই দুইটার মাঝখানে, সেখানে যখন জোয়ার হয় তখন এটা পানিতে মিশে যায়, আবার যখন ভাটা হয় মাঝখানে রাস্তা তৈরি হয়।
অংশ এটা আর দৈর্ঘ্য হলো তিন কিলোমিটার, মাঝখানে রাস্তা হয়
এই জন্য এই যে ছেঁড়া একটা বিচ্ছিন্ন হয়, যে জন্য এর নাম হচ্ছে ছেড়াদ্বীপ।
ছেড়া দ্বীপ।
এবং এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। If I আমি যদি দেখাই, একটু ঘুরে দেখা,
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো ছেড়া দ্বীপ। এই যে অসংখ্য, how beautiful, amazing and wonderful.
এটা টাকা দিয়ে হয় না, ঠিক আছে, এগুলোর জন্য মন মানসিকতা লাগে আসার জন্য।
আসলে মন, হ্যাঁ হ্যাঁ, আসার জন্য অনেক মন মানসিকতা লাগে, টাকা পয়সা আছে, কিন্তু ওই সৌন্দর্য বোধটা থাকতে হবে, ন্যাচারাল টান নাই, টান, ওই টানটা থাকতে হবে।
অনেকেরই টাকা পয়সা আছে কিন্তু তাদের মধ্যে ওই সৌন্দর্য বা ন্যাচারাল বিউটি বা নেচারের যে একটা, হ্যাঁ ওইটা ওইটার মধ্যে অ্যাট্রাকশন কাজ করে না। আর সেই জিনিসটা না, এটা মনুষ্যত্বের একটা অন্যতম একটা বৈশিষ্ট্য, মানে খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, সেটা থাকতে হবে।
কারণ মানুষ, আমরা আমরা ওই যে পড়ছি যে ওয়ার্ডসওয়ার্থের কবিতায় পড়ছি, মানুষ নেচার অ্যান্ড হিউম্যান বিং এর মাঝে যে একটা রিলেশনশিপ, এটা খুব ইম্পর্টেন্ট।
আর যে ইম্পর্টেন্ট, ইয়েস ইয়েস মামা, ইয়েস,
কিন্তু অনেক মানুষ আছে যেগুলো বুঝে না। সো আমরা অনেক চিল করলাম, মজা করলাম, ফান করলাম, খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন আমরা এখানে থেকে যাই, এখানে যদি আমাদের ঘর বাড়ি হইতো অনেক মজা হইতো।
ঘর বাড়ি হয়তো ভালো হতো, কিন্তু
এবং এখানে সবচেয়ে মজা হচ্ছে আমরা লবস্টার খেয়েছি কালকে, আমি আমি খেয়েছি, হ্যাঁ ওখানে অনেক, হ্যাঁ ও
লবস্টার খাইছি। হ্যাঁ, আমরাও খাইছি, আমি খাইছি,
আমরা কাঁকড়া খেয়েছি,
খাইছে কাঁকড়া,
আমি আমি লবস্টার খেয়েছি।
কাঁকড়া খেয়েছি
আমি খেয়েছি কাঁকড়া খেয়েছি। এবং এখানে যে সামুদ্রিক মাছ, এখানে প্রচুর সামুদ্রিক মাছ আছে এবং সেগুলোর মধ্যে খুবই মানে
হ্যাঁ, খাকড়া।
বিভিন্ন প্রজাতির,
প্রোটিন থাকে এবং এটা খুবই ভালো খাবারের জন্য। এবং আমরা আমি যদি বলি, আমরা টেকনাফ থেকে আসছি লঞ্চে করে, প্রায় দুই ঘন্টা মতো না তিন ঘন্টা মতো লাগছে। খুবই সুন্দর লঞ্চ, ভিতরে এসি করা, মনে হচ্ছে যেন কোনো ভালো ফ্ল্যাটে কোনো প্যালেসে আছি। এবং ওখান থেকে আমরা নামলাম, ওখান থেকে গেলাম ব্লু মেরিন, একটা সুন্দর একটা hotel, ওখানে হ্যাঁ ওখানে আমরা গেলাম।
like a piece of heaven.
ওখান থেকে আমরা সারাদিন ঘুরলাম বিচে। ওখানে আবার বালু চোরাবালি আছে, কিন্তু আমরা খুবই সতর্ক ছিলাম, তাই চোরাবালি আক্রান্ত হয়নি। সো আজকে আবার আমরা ট্রলারে করে, খুবই সুন্দর লাগছে, এক একটা ট্রলারে তিরিশ থেকে বত্রিশ জন এ করে আমরা এই যে ছেড়া দ্বীপে আসছি।
Hope you guys enjoy it. Thank you.
Okay guys, সবাই এনজয় করবে, ঠিক আছে?
সো আমি আশা করি, দাঁড়া দাঁড়া আমরা আশা করি আপনারা আসবেন এখানে।
Thank you, thank you, thank you, thank you, thank you সবাইকে, thank you.